ভারত একতরফা ট্রানজিট পেলেও bangladesh সিঙ্গাপুর হয়নি। এবং সর্বশেষ জানাবো, ভারত কি bangladesh এর সাথে বাণিজ্য যুদ্ধ শুরু করেছে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত একতরফা ট্রানজিট পেলেও bangladesh সিঙ্গাপুর হয়নি। বহুল আলোচিত, সমালোচিত এবং বিতর্কিত এক এগারো সরকারের হাত ধরে দু হাজার নয় সালে শেখ হাসিনা সরকার গঠনের পর প্রতিবেশী দেশ ভারতকে ট্রানজিট দেওয়ার বিষয়টি জোরে সোরে আলোচনায় আসে। সে সময়ে সরকারের মন্ত্রী ও আমলাদের মুখে মুখে ছিল, ভারতকে ট্রানজিট দিলে সিঙ্গাপুর, ব্যাংকক, দুবাইয়ের মতো হয়ে উঠবে bangladesh এর অর্থনীতি ও অবকাঠামো। সরকারের কেউ কেউ তখন bangladesh ইউরোপ, আমেরিকার দেশগুলোর মতো হবে বলেও প্রচার করে। নৌ পরিবহন মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, ভারত ও bangladesh প্রথম নৌ ট্রানজিট চুক্তি স্বাক্ষর করে দু হাজার দশ সালের নভেম্বর মাসে। এর আগে নৌ মন্ত্রণালয় চুক্তির খসড়া পর্যালোচনা করে এবং মতামত চেয়ে তা আইন মন্ত্রণালয়ে পাঠায়। আইন মন্ত্রণালয় নেতিবাচক মতামত দিয়ে কিছু পর্যবেক্ষণ সহ তিন দফায় চুক্তির খসড়াটি নৌ পরিবহন মন্ত্রণালয় ফেরত পাঠিয়ে দেয়। আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ বিভাগ সূত্র বলছে, নৌ পরিবহন মন্ত্রণালয় ভারতকে ট্রানজিট দেওয়ার বিষয়ে কোনো ধরনের শুল্ক বা ট্যারিফ আরোপের বিষয়টি চুক্তির খসড়ায় উল্লেখ করেনি। শেষ পর্যন্ত চতুর্থ দফায় প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশনায় আইন মন্ত্রণালয় ভারতকে ট্রানজিট দেওয়ার চুক্তির পক্ষে মত দিতে বাধ্য হয়। নৌপরিবহন মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, দু হাজার দশ সালের চুক্তির আওতায় দু হাজার পনেরো সালে ভারতের সঙ্গে আরও একটি প্রোটোকল সই হয়। এই প্রোটোকলের মাধ্যমে ভারতকে bangladesh এর চারটি নদীপথ ব্যবহারের অনুমতি দেওয়া হয়। এতে করে ভারতের কলকাতা ও মুর্শিদাবাদকে bangladesh এর পূর্বে ভারতের আসাম, ত্রিপুরা ও মেঘালয়ের সঙ্গে সংযোগ স্থাপন করার সুযোগ পায়। পর্যায়ক্রমে ভারত bangladesh এর কাছ থেকে সড়ক ও রেল ট্রানজিটও আদায় করে নিয়েছে। সড়ক ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, ভারতের পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যের পণ্যগুলো bangladesh এর সড়ক ও রেল ও জলপথে আখাউড়া, আশুগঞ্জ ও আখাউড়া হয়ে ত্রিপুরা, আসাম ও মেঘালয়ে যাচ্ছে। bangladesh এর স্থল ও জলভাগ ব্যবহার করে নৌ, সড়ক ও রেলপথে ভারতের এক রাজ্য থেকে অন্য রাজ্যে পণ্য পরিবহনের বিনিময়ে কি পরিমাণ অর্থ bangladesh সরকার পেয়েছে তার সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। প্রতিশ্রুতি অনুযায়ী ভারতকে ট্রানজিটের বিনিময়ে bangladesh সিঙ্গাপুর হয়নি কেন, এমন প্রশ্ন ছিল নৌ পরিবহন মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে। জবাব দেওয়ার জন্য তিনি দুদিন সময় নেন। তৃতীয় দিনে ওই কর্মকর্তা জানান, আসলে ট্রানজিট ও ট্রান্সশিপমেন্টের বিনিময়ে আমরা ভারতের কাছ থেকে কি পরিমাণ অর্থ পেয়েছি তার হিসাব করা হচ্ছে।
ট্রানজিট চুক্তির পর প্রায় চোদ্দ বছর পার হতে চলেছে। দেশটি যেহেতু সিঙ্গাপুরের মতো উন্নত হয়নি, তাই শুল্ক ও ট্যারিফ বাবদ কিছু পেয়েছি তা বলা যাবে না। ভারতকে ট্রানজিট দেওয়ার বিষয়ে ওই সময় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল প্রবল আপত্তি জানায়। সিলেটে বিএনপি নেতা ইলিয়াস আলীর নেতৃত্বে ট্রানজিট বিরোধী তীব্র আন্দোলন হয়। আশুগঞ্জ নদীবন্দর অভিমুখে ঢাকা থেকে লং মার্চও হয়। এর পরপরই দু হাজার বারো সালের সতেরো এপ্রিল ইলিয়াস আলী গুমের শিকার হন। রাজনৈতিক মহলের দাবি, ভারতকে একতরফা ট্রানজিট দেওয়ার বিপক্ষে অবস্থান নেওয়ায় ওই সময় দুই দেশের সরকারের টার্গেটে পরিণত হয়েছিলেন তিনি। ভারত কি bangladesh এর সাথে বাণিজ্য যুদ্ধ শুরু করেছে? হাসি মুখে শ্বাসরোধ কথাটা হয়তো আগে অনেকেই শুনেছেন। আজকের ভারত bangladesh সম্পর্ক যেন একদম সেই কথাটার বাস্তব রূপ। ভারত bangladesh সম্পর্ক একসময় ছিল বন্ধুত্বের রোল মডেল, কিন্তু সাম্প্রতিক কিছু সিদ্ধান্ত আমাদের মনে প্রশ্ন তুলছে, ভারত কি আদতে আমাদের বন্ধু নাকি কৌশলী প্রতিদ্বন্দ্বী? bangladesh এর ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে একে একে সামনে আসছে ভারতের এমন সব কৌশলী পদক্ষেপ, যেগুলো শুনলে মনে প্রশ্ন জাগবে যে প্রতিবেশী দেশটি কি আসলে আমাদের মঙ্গল চায় নাকি তাদের চাহিদা অন্য কিছু। এরই মধ্যে ভারত যেসব পদক্ষেপ নিয়েছে তার মধ্যে আলোচিত হলো ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল, সীমান্তে প্রতিরক্ষা জোরদার, বিশেষ করে চিকেন নেক এলাকায় রাশিয়ান এস চারশো মোতায়েন, সেভেন সিস্টার্স রুটের রেল প্রকল্প স্থগিত এবং তিস্তা চুক্তি নিয়ে দীর্ঘ অনিশ্চয়তা। এমন নানা রকম সিদ্ধান্ত মিলে স্পষ্ট হচ্ছে ভারত তাদের ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক কৌশলে বড় রকমের পরিবর্তন এনেছে। তবে এই পরিবর্তনের ধারায় bangladesh ও বসে নেই। পাল্টাপাল্টি অবস্থান এখন চোখে পড়ছে দুই দেশের নীতিতেই। এ থেকেই ভারত bangladesh কি আসলেই বাণিজ্য যুদ্ধ চালাচ্ছে? এতে উপকার আসলে কার, ক্ষতিই বা কার বেশি? এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে নানা বিশ্লেষণে। কিভাবে একের পর এক পাল্টাপাল্টি সিদ্ধান্ত বদলে দিচ্ছে দুই প্রতিবেশী দেশের সম্পর্কের চেহারা। ট্রান্সশিপমেন্ট সুবিধা। প্রথমত ভারত bangladesh কে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। এই ট্রান্সশিপমেন্ট ছিল bangladesh এর জন্য একটি বড় সুবিধা, কিন্তু এখন সেই পথ বন্ধ। এতদিন বাংলাদেশি পণ্য ভারতীয় বন্দরের মাধ্যমে যুক্তরাষ্ট্র, ইউরোপ, নেপাল ও ভুটানের মতো তৃতীয় কোনো দেশে পাঠানো হতো, কিন্তু হঠাৎ করে ভারত জানিয়েছে তাদের বন্দরে অতিরিক্ত চাপ পড়েছে, তাই তারা bangladesh কে আর এই সুবিধা দেবে না। ট্রান্সশিপমেন্ট রোডে মাল নিয়ে যাওয়া। দু হাজার বিশ সাল থেকে bangladesh এর জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধাটি চালু ছিল এবং তা bangladesh এর গার্মেন্টস, ঔষধ, IT পণ্য সহ অন্যান্য রপ্তানি পণ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এখন এই সিদ্ধান্ত bangladesh এর ব্যবসা ও বাণিজ্যের ওপর বড় ধরনের প্রভাব ফেলবে, কারণ ভারতীয় বন্দর ব্যবহার না করার কারণে অনেক পণ্যের জন্য নতুন রুট খুঁজতে হবে। এর ফলে সময় এবং খরচ উভয় দিক থেকেই বৃদ্ধি পাবে। ভারতের উদ্দেশ্য এখানে একেবারে স্পষ্ট, bangladesh এর রপ্তানিকে ব্যাহত করে অর্থনৈতিকভাবে চাপে ফেলা। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার ফলে বাংলাদেশি রপ্তানিকারকরা বড় ধরনের আর্থিক ধাক্কায় পড়তে চলেছে।
প্রাথমিক হিসাব বলছে, এই সিদ্ধান্তের কারণে ব্যবসায়ীদের অতিরিক্ত ব্যয় হতে পারে প্রায় দু হাজার কোটি টাকা। শুধু তাই নয়, পণ্য পৌঁছাতে দেরি হওয়ায় আন্তর্জাতিক ক্রেতাদের কাছে বাংলাদেশের ওপর আস্থার জায়গা কমে যেতে পারে। এতে করে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের পরিচিতি এবং পণ্যের গ্রহণযোগ্যতা ব্যাহত হবে। উদ্দেশ্য একটাই, বাংলাদেশকে চাপে রাখা এবং রপ্তানি নির্ভর অর্থনীতির ভিতর নাড়িয়ে দেওয়া। গার্মেন্টস খাতে ভারতীয় আগ্রাসন। ভারতের বাংলাদেশের ওপর নিয়ন্ত্রণ কৌশল চালিয়ে যাচ্ছে ধাপে ধাপে। একটা সময় ভারত কৌশলগতভাবে বাংলাদেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ খাতগুলোর ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে শুরু করে। বিশেষ করে গার্মেন্টস খাতকে টার্গেট করে তারা বাংলাদেশের চাল, সুতা ও কাঁচামাল নিয়ন্ত্রণ করতে শুরু করে। বাংলাদেশে তৈরি সুতা সুতা বাংলাদেশের গার্মেন্টস খাতের প্রাণ, আর এই সুতার একটি বড় অংশ bangladesh ভারত থেকেই আমদানি করে। এদিকে এখন ভারত সস্তায় সুতা পাঠাতে শুরু করেছে, যাতে বাংলাদেশের স্থানীয় টেক্সটাইল মিলগুলো প্রতিযোগিতায় টিকতে না পারে। যার ফলাফল বাংলাদেশের প্রায় চার হাজার পাঁচশোটি টেক্সটাইল মিলের অন্তত ত্রিশ পার্সেন্ট মিল তাদের উৎপাদন কমিয়ে দিতে বাধ্য হয়েছিল। এভাবে দেশের স্থানীয় শিল্প ধ্বংস করে ভারতীয় সুতা নির্ভরতা বেড়ে গিয়েছিল বাংলাদেশের। তবে এই চালকে নস্যাৎ করে দিয়ে bangladesh এখন ভারতের থেকে সুতা আমদানি বন্ধ করে দিয়েছে এবং দেশীয় তৈরি সুতার ওপর নির্ভরতা বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে। তিস্তা ও রেল প্রকল্প। ভারত এখানেই থেমে থাকেনি। তিস্তা নদী নিয়ে বছরের পর বছর ধরে তারা চালিয়ে যাচ্ছে এক কূটনৈতিক নাটক। বারবার আলোচনা, প্রতিশ্রুতির সম্মেলন, কিন্তু বাস্তবতা শূন্য। তারপর আরেক নতুন কৌশল, ধর্মীয় ইস্যুতে আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। ভারতীয় মিডিয়ার সরব হয়ে প্রচার করতে থাকে bangladesh নাকি সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারছে না। তিস্তাবাদ। অন্যদিকে bangladesh ও ভারতের মধ্যে সাম্প্রতিক সময়ে যেসব রেল সংযোগ প্রকল্প নিয়ে কাজ চলছিল তার অনেকগুলোই এখন স্থগিত হয়ে গেছে। ভারত প্রায় পাঁচ হাজার কোটি রুপির রেল প্রকল্পের অর্থায়ন ও নির্মাণ কার্যক্রম বন্ধ করে দিয়েছে। এছাড়াও বাংলাদেশের ভেতরে ভারতীয় অর্থায়নে যেসব রেল প্রকল্প চলছিল তার অনেকগুলোরই অগ্রগতি খুব ধীর গতিতে এগোচ্ছে। যেমন আখাউড়া আগরতলা রেল সংযোগ প্রকল্পটি বেশ কয়েক বছর আগে শুরু হলেও এখনও পুরোপুরি শেষ হয়নি। চিকেন নেক নিয়ে নতুন কৌশল। এদিকে চিকেন স্নেক নিয়ে ভারত চাল দিয়েছে নতুন কৌশলে। বাংলাদেশের সীমান্ত ঘেঁষা এই কৌশলগত এলাকা দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্স রাজ্যগুলো যুক্ত। আর তাই এবার ভারত সেখানে মোতায়েন করেছে রাশিয়া থেকে আনা আধুনিক আকাশ প্রতিরক্ষা এস চারশো। কিন্তু এই এলাকায় নয়, সেভেন সিস্টার্স অঞ্চলে এসেছে প্রতিরক্ষার আওতায়। চিকেন নেকের ম্যাপ। এই পদক্ষেপ ঘিরে উঠছে নানা প্রশ্ন। অনেকেই মনে করছেন চীনের উপদেষ্টারা সম্প্রতি সেভেন সিস্টার্স নিয়ে যে মন্তব্য করেছেন তা থেকে ভারত ধারণা করছে Bangladesh হয়তো চীনের সহায়তায় এই অঞ্চলে কোনো সামরিক ঘাঁটি স্থাপনের দিকে যাচ্ছে, এমন সম্ভাবনার কথা ভারতীয় গণমাধ্যমগুলোও তুলছে। ফলে বিষয়টি কেবল প্রতিরক্ষা নয়, বরং গভীর কূটনৈতিক সন্দেহ ও ভূ রাজনৈতিক টানাপোড়েনের ইঙ্গিত দিচ্ছে। এইসব ঘটনার সঙ্গে মিলিয়ে দেখা যায়, একদিকে ভারত Bangladesh এ তাদের রেল প্রকল্প স্থগিত করেছে, অন্যদিকে সীমান্তে প্রতিরক্ষা বাড়াচ্ছে। এর পাশাপাশি ভারত এখন নেপাল ও ভুটান হয়ে নতুন রেলপথ তৈরির কথা ভাবছে। সব মিলিয়ে এটা স্পষ্ট, ভারত এখন Bangladesh কে ঘিরে তাদের পরিকল্পনায় কিছু বড় পরিবর্তন আনছে। এতে দুই দেশের সম্পর্ক কিছুটা চাপের মধ্যে পড়তে পারে। এখানেই শেষ নয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।